আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরসে চলে আসলাম। আজকে এগারো তারিখ, আমরা এই চারটি সুজুকি মনোটন বাইকগুলো দেখাবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। চারটি বাইকই কিন্তু একদম নতুনের মতো। দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন কয়েকদিন কম চব্বিশ, ম্যাট ব্ল্যাক। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি ক্লাসিক্স মডেল চব্বিশ, একদম নতুনের মতো চকচকে ঝকঝকে বাইক। এটা দেখছেন মডেল কয়েকদিন কম চব্বিশ, একদম নতুনের মতো বাইক। এটাও দেখছেন কয়েকদিন কম চব্বিশ, শোরুম পেপারস। প্রত্যেকটি বাইকই শোরুম পেপারস, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন আপনারা করে নিতে পারেন। আমরা সামনে থেকে দেখাচ্ছি, টায়ার সাইজ দেখেন একদম নতুন। ক্লাসিক্স ছয় হাজার কিলো চলা, ক্লাসিক্স বাইকটা নয় হাজার কিলো চলা। আর এই বাইকটাও দেখছেন একদম অল্প চলা বাইক। প্রিয় ভিউয়ার্স, বাইক চারটি কিন্তু আমরা দেখালাম, প্রত্যেকটা বাইকই কয়েকদিন কম চব্বিশ চব্বিশ, চারটাই নতুনের মতো বাইক। যদি ভালো লাগে তাওসিফ মোটরস যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রিয় প্রিয় ভিউয়ার্স, বাইক চারটা কিন্তু আমরা দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।